Allah তাআলা ব্যতীত অন্য কারো কাছে কষ্টের অভিযোগ করা ঠিক নয়। আমাদের হৃদয় ভাঙ্গা কষ্ট, অভাব, অনটন কেবলমাত্র Allah তাআলাকেই বলা উচিত মনে করি। মহান রব্বুল আলামিন আমাদের শ্রেষ্ঠ অভিভাবক। যখন আপনি Allah র কাছে আত্মবিশ্বাসের সাথে এবং একিনের সঙ্গে আপনার অভিযোগ উপস্থাপন করতে পারবেন, তখন Allah তাআলা কখনো আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। হে মহান আল্লাহ, আপনি আমাদের পাঁজরের মধ্যে বাস করা সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি দান করুন, আমাদের হৃদয়ে পবিত্রতা দান করুন। হে Allah, যখন আমি হতাশ হয়ে যাই তখন আপনাকে ডেকে আমি মনে প্রশান্তি খুঁজে পাই। পরিশেষে দোয়া করছি, হে Allah, আমাদেরকে সত্যবাদী জিহ্বা এবং পরিশুদ্ধ অন্তর দান করুন। আমিন।